হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে খুব সহজে এই কেক পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে একটা ডিম দিয়ে নিলাম, ওয়ান থার্ড কাপ দিয়েছি চিনি, চিনিটাকে আমি গুঁড়ো করে দিয়েছি। হাফ চা চামচ দিয়েছি লবণ, এক টেবিল চামচের মতো দিয়েছি রেগুলার রান্নার তেল। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যেন ডিমের সাথে ভালোভাবে গলে যায়। মিশানো হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এখানে এক কাপ দিয়েছি ময়দা, এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি দুধের গুঁড়ি। দুধের গুঁড়ি কেক পিঠার মধ্যে দিলে পিঠার টেস্টটা ভালো আসে। এখানে একটা চামচ দিয়েছি বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নেব। চেষ্টা করবেন চেলে নেওয়ার জন্য, এতে কোনো লামচের সৃষ্টি হবে না। ডোটা ভালোভাবে মাখিয়ে নেব। প্রথমেই মনে হবে ডোটা একদমই ড্রাই, তারপর মাখতে মাখতে দেখবেন এক পর্যায়ে স্টিকি একটা ডো তৈরি হবে। এই জিনিসটা হওয়ার কারণ হলো এখানে যেহেতু দুধের গুঁড়ি দেওয়া আছে তাই ডোটা একটু স্টিকি হবে। ডোটা কোনো রেস্টটা দেওয়ার প্রয়োজন নেই, সাথে সাথেই কেক পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। হাতটা ধুয়ে হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি, আর একটা চামচ নিয়েছি, চামচের মধ্যেও তেল ব্রাশ করে নিয়েছি। চামচের মধ্যে তেল ব্রাশ করে নিলে পিঠাগুলো খুব সহজে চামচ থেকে তুলে নেওয়া যায়। আর চেষ্টা করবেন এরকম একটা চামচ নেওয়ার জন্য, তাহলে প্রতিটা পিঠা একই সমান একই সাইজেরই হবে। যেহেতু ডোটা একটু নরম তাই আগে থেকে পিঠা তৈরি করে রাখা যাবে না। তেলটা হালকা গরম হয়ে গেলে এক এক করে পিঠা বানিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা যদি অনেক বেশি গরম হয় তাহলে পিঠাগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা একদমই সেদ্ধ হবে না। তাই হালকা গরম তেলের মধ্যেই পিঠাগুলো ছাড়তে হবে। পিঠাগুলো নিজে নিজেই ফুলে উপরে উঠে আসবে। আমি একটা চামচ দিয়ে একটু ধুলিয়ে দিচ্ছি। আস্তে আস্তে পিঠাগুলো ফুলে ডাবল হয়ে যাবে। দেখুন পিঠাগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন উল্টে পাল্টে পছন্দের কালার আসা পর্যন্ত পিঠাগুলো তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে চামচটাকে ধুলিয়ে দিলে প্রতিটা পিঠার কালারই একই রকম হবে। বিকালে চায়ের সাথে বা অতিথি এলে এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই মজার। পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিয়েছি। দেখলেন তো খুব সহজেই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।